শিমুল পলাশ কৃষ্ণচূড়ায় আজ প্রকৃতি হয়েছে রক্তিম, কোকিলও যে তাই গেয়ে ওঠে আজ বসন্ত আজ শুধুই রঙিন। পাখির কলতানে ফুলের সুবাসে আজ মেতে উঠেছে মন, বসন্তই যে করেছে এই অপার আয়োজন। আজ সোমবার দোল উৎসব। আমার সকল বন্ধুদের জানাই শুভ দোলের অনেক প্রীতি ও শুভেচ্ছা। happy holi বন্ধুরা, Payel er Ghar Konyaর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুভ হোলি, হোলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে। আশা করি তোমরা আজকে চুটিয়ে রং খেলবে আর খুব মস্তি করবে, খুব আনন্দ করবে। আমরা এক্ষুনি যাচ্ছি হোলি খেলতে, তো সেই জন্য ভাবলাম যে আমার ব্লগটা এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করি। এনজয় যা যা করব চেষ্টা করব প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরা। তো চলো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা, স্কিপ না করে একদম শেষ অবধি, ঠিক আছে? আশা করি তোমাদের হোলিও খুব ভালো কাটুক। তো চলো আমার সঙ্গে চলো। দেখো নিচে চলে এসেছি, সবাই মিলে অলরেডি খেলা শুরু হয়ে গেছে। আমার বর আমাকে রং দিয়ে অলরেডি ভূত করে দিয়েছে। একদম রঙে রঙে সবাই রঙিন হয়ে উঠেছি। আজকে বাচ্চা বুড়োর কোনো ভেদাভেদ নেই। আজকের এই একটাই দিন যেদিন আমরা বাচ্চা বুড়ো নির্বিশেষে সবাই মিলে এক হয়ে বসন্তের রঙে নিজেদেরকে পুরোপুরি রাঙিয়ে তুলি। খুব আনন্দ হয় প্রত্যেক বছরই এই দিনটায়। এই দিনটা বলে শুধু নয়, যে কোনো উৎসব অনুষ্ঠানের দিনেই আমরা অ্যাপার্টমেন্টের সমস্ত ফ্ল্যাটের মানুষজন পুরো সব কিছু জাতি ধর্ম নির্বিশেষে সব কিছু ভুলে আমরা এক হয়ে যাই। কেউ মারাঠি, কেউ গুজরাটি, কেউ পাঞ্জাবি, কেউ আবার বাঙালি, কিন্তু সবাই সব কিছু ভুলে আমরা একদম উৎসবের রঙে নিজেদেরকে রাঙিয়ে তুলি এক হয়ে গিয়ে। খুব মজা হয়। অনেক বছর ধরে এই অ্যাপার্টমেন্টে আছি তো, প্রত্যেকেই এত ভালো যে যখনই আমরাও আসি তখন আর মনে হয় না যে আমরা কোনো আলাদা স্টেট থেকে এসছি, আমরা আলাদা বাঙালি। মনে হয় আমরা সবাই এক, আমরা মানুষ, আমরা ভারতীয়, এই একটাই হচ্ছে আমাদের পরিচয়। আর এটাই তো হওয়া স্বাভাবিক, তাই না? সবার উপরে হচ্ছে মানুষ সত্য, তাহার উপর নাই। তো দেখো পুরো দমে আমরা খেলছি আর মা এদিকে যতটা পারছে ভিডিও করছি। মাত্র আটটা ফ্ল্যাট নিয়ে আমাদের এই ছোট্ট অ্যাপার্টমেন্টটা, তাও তো দুটো তিনটে ফ্ল্যাট খালিই রয়েছে।
এই অল্প কয়েকজন মানুষ নিয়েই আমরা উৎসব অনুষ্ঠানে এত মেতে যাই, সবাই সব কিছু ভুলে যে আমাদের বাইরের কোনো মানুষজনের আর প্রয়োজনই হয় না। দেখে হয়তো বুঝতে পারছো তোমরা, বেশি মানুষ নেই, তার মধ্যেও সবাই এখনও এসে পৌঁছয়নি, তাতেও আমরা যে পরিমাণে আনন্দ করেছি বা করি, তো সেটাই যেন দেখবার মতো হয়ে যায়। ছোট্ট পুচকুটাকেও দেখো কেমন আনন্দ করছে। এখনও গুড আফটারনুন হয়নি, সবাই মিলে অ্যাপার্টমেন্টে একদম চুটিয়ে হোলি খেলে ভিডিও যতটা পারলাম শেয়ার করলাম, তোমরা দেখলে। তো তারপরেও আর শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা খারাপ, মানে ফোনটা জল লাগলে খারাপ হয়ে যাবে বলে। তো মানে প্রচণ্ড প্রচণ্ড রকমের এনজয়মেন্ট হলো, সবাই মিলে চুটিয়ে হোলি খেললাম। আর শেষে তো আর মানে রং কম পড়ছে, বালতি বালতি জল ঢালছে যে যার গায়ে, মানে সাংঘাতিক মজা হলো, খুব আনন্দ হলো। কিন্তু সাড়ে এগারোটা বাজে এখন, এ দেখো সাড়ে এগারোটা বাজে। তো এখন আমার অলরেডি চান, শ্যাম্পু সাবান মেখে চানও কমপ্লিট হয়ে গেছে। মানে খুব তাড়াতাড়ি আমাদের খেলা শুরু হয়েছে আর খুব তাড়াতাড়ি আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। আমার সাড়ে এগারোটার মধ্যে চান কমপ্লিট পাবো, সকাল সকাল সব কিছু হয়ে গেছে। এখন মা রান্না করছে, আজকে হচ্ছে মাশরুমের তরকারি, ডাল আর বোধহয় ডিমের কিছু একটা করবে, অমলেট বা সেদ্ধ। আর রাত্রে দেখি যদি চিকেন, হোলির দিন চিকেন আমার ভালো লাগে বলো, কিন্তু এখানে আসার পরে আর চিকেন আনা হয়নি। তো দেখি যদি বিকেলে যেতে পারি তাহলে, যদি দোকান খোলা থাকে তাহলে বিকেলে রাত্রে চিকেন। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। গুড ইভিনিং সবাইকে। অনেকটা সময় পার করে এখন কিচেন থেকে সোজা আবার ভিডিওটা শুরু করলাম। এখন সন্ধে ওই সাতটা সাড়ে সাতটা বাজবে। এখন আমি মাশরুমটা বানাচ্ছি। দিনে বলেছিলাম মাশরুম হবে, কিন্তু দিনে আর বানানো হয়নি। তার কারণ হচ্ছে পিঙ্কু এতদিন পরে এসছে, ওর একটা কলিগের বাড়িতেই আজকে ওদের পার্টি ছিল, খাওয়া দাওয়া মানে চিকেন ফিকেন সব খাওয়া, গল্প এই সব হয়েছে। তো ও বলল যখন বাড়িতে খাবে না, তখন ভাবলাম যে আর মাশরুমটা এখন বানাবো না, আমরা তিনজন যা আছে ওই ডাল ছিল, তারপরে একটু ভাজাভুজি, ডিমের অমলেট করে আমরা ম্যানেজ করে নিলাম দুপুরটা। তো ভাবলাম মাশরুমটা বরঞ্চ রাতেই করব। কিন্তু এদিকে আবার ওইখানে যখন ওরা চিকেন আনতে গেছিলো তখন আমাদের বাড়ির জন্যও দেড় কিলো চিকেন পিঙ্কু নিয়ে নিয়েছিল। দিয়ে বললো এটা তোমরা দুপুরে বানিয়ে খাও, আমি তো আর ঘরে আজকে দুপুরে খাবো না, তো তোমরা বানিয়ে খাও, রাত্রে যেটা থাকবে আমাকে দিও। তো আমরা বললাম যে ঠিক আছে, তাহলে আর আজকে মাংস করবোই না, আজকে যখন দিনে মাশরুমটা করা হয়নি রাতে মাশরুমটা করি, আর কালকে সকালে, মানে কাল হচ্ছে সোমবার, কাল পিঙ্কু ফিরে যাচ্ছে গুজরাটে। ওরা ছুটি শেষ, তো মনটাও খারাপ, কিন্তু যেতে তো দিতেই হবে, আর আমাদের এখানে থাকতেও হবে। ছেলের এক্সামের পরে রেজাল্ট নিয়ে একেবারে যাব। তো সেই জন্য ভাবলাম যে কালকে ওকে পাতলা করে একটু চিকেনটা বানিয়ে দেবো সকালে। কালও বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ রওনা হবে গুজরাটের উদ্দেশ্যে। তো হালকা করে যেটুকু পারবে খেয়ে নেবে। আর বলেছি যে বাকি চিকেনটা ওকে রাত্রে যাতে আর গিয়ে গিয়ে, কারণ নটা দশটার সময় রাত্রে পৌঁছবে, ন দশ ঘন্টা লাগবে, তো বাড়িতে পৌঁছেই যাতে ফ্রেশ হয়েই চিকেনটা একটু গরম করে আর একটু ভাত বসিয়ে ব্যাস খেয়ে নেবে। পরের দিন সকালেই তো আবার অফিস যেতে হবে, সকাল সকাল একটু ঘুমোতে পারবে, রেস্ট নিতে পারবে। তো কথা বলতে বলতে সুন্দর রান্নাটাও হয়ে গেল। মাশরুমটা একদম কষা কষা করেই বানালাম, tomato sauce, soya sauce, chilli sauce দিয়ে একদম শুকনো করে, বেশি করে পেঁয়াজ আর একটু আদা রসুন আর একটুখানি চিকেন মশলা দিয়ে ব্যাস হয়ে গেল। এবার খেয়ে নেওয়ার পালা। আজ রাতের মতো গুড নাইট, কাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ হবে। গুড আফটারনুন সবাইকে। আজকে পরের দিন মঙ্গলবার, এখন বাজে বেলা সাড়ে বারোটা। ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে একদম নিচে নেমে এসছে, এবারেই রওনা হবে। দেখেই বুঝতে পারছো গাড়িটা মুছছে। আর সকাল থেকে যা ব্যস্ত ছিলাম ও বেরিয়ে যাবে বলে, তাই সকাল থেকে আর ব্লগ নেওয়া সম্ভব হয়নি, মানে ভিডিও করা। তাই এই দুপুর থেকেই আবার বাকি ব্লগটা স্টার্ট করলাম। তো মনটা ওরও খুবই খারাপ, আমাদের থেকে বেচারা ওর মনটাই অনেকটা বেশি খারাপ, কারণ ওকে এই ন ঘন্টার জার্নিটা পুরো একা থাকতে হবে, একা করতে হবে। খুবই বোর লাগে গাড়িতে ন ঘন্টা একা গাড়ি চালিয়ে যাওয়া। তার উপরে আমাদেরও চিন্তা হয়, কারণ একা থাকলে কি বোরনেসটা বেশি হয়। টানা ন ঘন্টা একেবারে গাড়ি চালানো। তো সেটাই বলছে যে বাড়িতে গিয়ে তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বো খাওয়া দাওয়া করে, কিন্তু এই ন ঘন্টা জার্নিটা আমার একদম বুঝিয়ে দেবে। তো বললাম কি আর করা যাবে, তুমি গান শুনতে শুনতে দরকার হলে মাঝখানে নেমে নেমে চা খাবে যাতে ঘুমটা না পায়, আর একদম সতর্ক হয়ে যেও, সাবধানে গাড়ি চালিও, সব কিছু বলছিলাম। আর আমাদেরও খারাপ লাগছে যেটা ওকে বুঝতে দিইনি। পরিবারের সব মানুষগুলো একসাথে থাকার পরে যখন কোনো কারণে কয়েকদিনের জন্যেও আলাদা থাকতে হয় তখন যেন খুব খারাপ লাগে। আর এটা তো পুরো এক মাস, বলছে তোমরা তো তাও তিনজনে একসাথে থাকবে, আর এটা আমাদের নিজেদের বাড়ি, কিন্তু ওখানে আমি পুরো একা। অফিস থেকে রোজ বাড়ি আসার পরে যখন পুরো ফাঁকা ঘরটা দেখব তখন মনে হবে যেন ঘরটা আমাকে খেতে আসছে। বেচারা ছেলে হয়েও চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল। প্রত্যেকবার ও যায় এতটা মন খারাপ করে না, এবারে যেন একটু বেশি খারাপ লাগছিল। আর ওর খারাপ লাগা দেখে আমাদের খারাপ লাগাটাও যেন বেড়ে যাচ্ছিল। আমরা অনেক দিন পরে এখানে এসছি, আর ঔরঙ্গাবাদে থাকতে বেশ ভালো লাগে।
অনেক দিনের পুরনো জায়গা তো, তাই সবাই মিলে অনেক দিন পরে এসে এই থাকাটাও যেন মনে হচ্ছে খুব এনজয় হবে। তো সেই জন্য ওর জন্য খারাপ লাগলেও সেটা তো কোনো উপায় নেই, কিন্তু একদিকে নিজেদের মনকে এটাই বোঝাচ্ছে যে অনেক দিন পরে নিজেদের ঘরে এসে থাকছি, ঘরটার একটু যত্ন করি, ঘরের জিনিসপত্র একটু যত্ন করি, তারপরে তো আবার ওখানেই চলে যাব এক মাস পরে। কিন্তু ওকে বেচারা সবাইকে ছেড়ে এখন একা গাড়ি চালাতে হবে, বাড়িতে গিয়েও সেই একা একাই থাকতে হবে।
কি করবো? ঘুমিয়ে পড়ো না, ঘুমিয়ে পড়ো না বাই চান্স। হ্যাঁ,
আর ওকে অটোটা দেখে নিও।
ওর অটোটা দেখে নেবো আমি, আজকেই কথা বলে নেবো, আমার কাছে যদি নাম্বার আছে তো। আর তুমি খেয়ে নিও গিয়ে। আর কটায় পৌঁছবে? সাবধানে যেও, হ্যাঁ, আস্তে আস্তে গাড়ি চালাবে।
দই টই এনো, হ্যাঁ, ফল দই, বুঝলে?
একটু ফলটা এনে খেও গো এখন,
হ্যাঁ, আমি বলছি তো তাই, এই সময় গরমে একটু ফল দই এগুলো বেশি করে খাবে। আর ওই, হ্যাঁ, আর ওই যে তোমার ওই চানাগুলো আছে না, ওগুলো সব ভেজাবে।
আপেল টাপেল আনবে। হ্যাঁ, আমরা যদি বাই চান্স চিন্তা হয় ফোন করি তো তুমি সুবিধা বুঝেই ধরবে ফোন, করেছি বলেই ধরতে হবে না, তুমি সুবিধা বুঝে ধরবে, দরকার হলে একটু দাঁড়িয়ে নিয়ে বা সুবিধা বুঝে।
তো চলো, ওর গাড়িও এক্ষুনি ছেড়ে দেবে, ভিডিওটাও মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর শেয়ার করার মতনও তেমন কিছু থাকবে না। এবার শুধু শেয়ার করলে মন খারাপের একই কথাই বারবার আওড়াবো, তার থেকে বরঞ্চ ওর গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে আমার ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি।
সাবধানে যাবে।
চলো তাহলে গাড়িও ছেড়ে দিল, আমিও আজকের মতো আসি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানিও। টাটা।